ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কনাও তার ঘেরে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য সহিত রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদার রা সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবার চারিদিকে দুশ্মন ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করে হাদের হংকারে পরাজিত করো শত্রুকে চারিদিকে তার ভিনদেশী তবে তার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ বাংলান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান এ বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান